গ্রামে আসছি আর হচ্ছে যে ধান ভাঙানো দেখবো না, ধান মোলা দেখবো না, এটা কি হতে পারে বলো বন্ধুরা? এটা কখনোই হতে পারে না। দেখো ধানগুলা দিতেছে, খড় একদিক দিয়ে চলে যাইতেছে আর ধানগুলা নিচে পড়ে থাকতেছে। মেশিনের খুব কাছাকাছি আজকে আমি চলে এসেছি এবং আমিও নিজের হাতে মেশিনের ভিতরে ধান দিব। অনেকগুলা দিয়েছি আর এখন হচ্ছে যে ওনরা দিতেছে, পরে বলতেছে সুমাইয়া তুমি আবার একটু পরে দিও। আমার না এটা খুব ভালো লাগতেছিল, আমি অনেক কাছাকাছি চলে আসছিলাম। আর এই মেশিনের কিন্তু অনেক বেশি আওয়াজ হয়, এজন্য হচ্ছে যে আমি আওয়াজটাকে অফ করে দিয়েছি। দেখো খড়গুলো কত দূরে যেয়ে পড়তেছে, অনেক বেশি দূরে দূরে যেয়ে পড়তেছে, এটা দেখলেই ভালো লাগে। আর হচ্ছে যে এখানে আবার স্টার্ট দেয়, এই যে বন্ধ করে দিয়েছে, বুঝছ, অনেকগুলা ধান করা হয়ে গেছে, তারপরে হচ্ছে যে বন্ধ করে দিয়েছে, আবার হচ্ছে যে চালু করবে। চালু করাটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এটাও আমি কিছু ক্লিপ, ভিডিও ক্লিপ তোমার নিয়ে রেখেছিলাম তোমাদের দেখানোর জন্য। এই দেখো এখন কি করবে, এই আবার স্টার্ট দিবে। এটা হচ্ছে যে চাবি, চাবি টাইট দিছে বুঝছো, এখন চাবি টাইট দিয়ে ওটা দিয়ে বেঁধে তারপর এটা দিয়ে স্টার্ট দেবে। মজার একটা ঘটনা শেয়ার করি। ছোটোবেলায় তখন আমরা কোন ক্লাসে পড়ি, টুতে বা অনে পড়ি। এই দেখো স্টার্ট দিয়ে দিচ্ছে বুঝছো। তখন নদীর কূলে আমার মামাদের জমি ছিল। তারপরে হচ্ছে যে মামারা এভাবে নদীর থেকে পাইপ দিয়ে পানি জমিতে দিত। তারপরে হচ্ছে যে ওনরা পানি দেওয়া হয়ে গেছে, তো মেশিনটা ওখানে রেখে দিয়েছে, হয়তো কোনো কাজে ব্যস্ত, কেউ নাই ওইখানে, ঠিক আছে। তো আমরা মামাতো ভাইরা সবাই যায়, আমি যাই বুঝছো, আমি এই প্ল্যানটা দিছি যে আমি মেশিন স্টার্ট দেবো, তোরা এই মেশিন চেপে ধরবি। তো চাবি মনে করো যে একদম ফুল গিয়ারে দিয়ে দিছি, ঠিক আছে। আর ওইভাবে স্টার্ট দিছি তো মেশিন তো এক জায়গার থেকে লাফ দিয়ে আরেক জায়গা চলে গেছে, আর এমন শব্দ হইতেছে কোনোভাবেই থামানো যাইতেছে না। তারপরে হচ্ছে যে আমার মেজো মামা অনেক দূরে ছিল, সেইখান থেকে দৌড় মাইরে আসছে, আর আমরা তো ভয়ে মনে করে যে পরাণ থরথর করে কাঁপতেছে, ঠিক আছে। আমরা আর ওখানে নাই, আমরা দৌড়ে ওইখানে পলাইছি, ঠিক আছে। ও গাছ ছিল, ওই গাছের নিচে ওইখানে যে পলাইছি, ওইখানে পলাইলে কেউ দেখতে পায় না। তারপরে তো মামা ভাবছে কি আমরা মনে হয় নদীতে পড়ছি ভয়তে, মানে নদীতে খুঁজবে না কোথায় খুঁজবে। তারপর আরও কিষানরা ছিল, সবাই আমাদের খোঁজা নিয়ে ব্যস্ত। আমরা ভাবছি কি যে ওই মেশিন ই করতে পারতেছে না, আমাদের মনে হয় ধরে মারবে, এরকম একটা কোয়ালিটি বুঝছো। মানে পরানটা তখন দুকবুক দুকবুক করতেছে, আর ভয়ে কাঁপতেছিলাম যে ওরে বাবা কী হয়েছে কি হবে। তারপর তো মেশিন কোনোভাবে ওইভাবে অত মানে লাফাই লাফাই যাইতেছে বুঝছো, প্রচণ্ড লেভেলের স্টার্ট দেওয়া হয়ে গেছে ফুল গিয়ারে। তারপরে কীভাবে বাঁশ বুশ দিয়ে মেশিনটা একটু চাপে চুপে পরে ওইটা বন্ধ করছে। তারপরে তো একজন দেইখা বুঝছো আমাদের দেখছে, আমাদের পিছন দিয়ে এসে গপ করে ধরছে। আর তো মনে করো যে আমাদের আর পরানে পানি নাই। পরে সবাই আমার দোষ দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আমি বলছি কি যে পরে মেজো মামাকে তো অনেক ভয় পাই এখনও। মেজো মামা এসে বলছে যে সুমাইয়া, না মেজো মামাকে অন্য একটা নাম বলে, এ তুই এটা করছস? হ্যাঁ মামা। আবার কথা বলিস? কারণ আমার মেজো মামা তো আর্মির অফিসার বুঝছো, মানে যেভাবে ঝা মানে ঝাড়ি দেয়, দাপট দেয়, ওরে বাবা, তখন আত্মা ফিলে ছড়াই যায়, পিলে চমকে যায়, এরকম একটা ব্যাপার বুঝছো।